একটা ছোট্ট উদাহরণ দেবো আমি আমার ফিরে বিষয়বস্তুতে আসব। আপনারা জানেন সিবিআই কি বলেছে কোর্টে যেদিনকে তোমাকে খুন হয়েছিল খুন করেছিল এটা মাথায় রাখবেন অনেকে বলছে ধর্ষণ করে খুন আমি আপনাদের বলছি খুন করে ধর্ষণ কতটা উল্টো লাগতে পারে স্বাভাবিকভাবে যদি একটা ডেড বডি কোথাও পাওয়া যায় ডেড বডি উদ্ধার হলে কি হয় কেন খুন করেছে এটা হয় না প্রশ্ন হয় না তো কেন তিলক তোমাকে খুন করেছে যদি এই প্রশ্নটা উত্থাপন করা যদি আসে বেরিয়ে আসে সেই জন্য খুন করা হলো ধর্ষণ তারপরে করানো হয়েছে আমি এত বড় কথা বললাম তাকে ধর্ষণ করানো হয়েছে যাতে কি কারণে খুন হতে হলো তিলক তোমাকে সেটা না জানতে পারে সেটা চাপা পড়ে যায় তিলক তোমাকে কেন খুন হতে হয়েছিল আপনার আমার বাড়ির নিয়ে তিলক তোমাকে খুন হতে হয়েছিল আপনার আমার জন্য আপনি আমি আর্জি করে গিয়ে যখন ট্রিটমেন্ট নিচ্ছিলাম সেখানে ফার্জি ঔষধ ছিল ফেক সেলাইন ছিল ডুপ্লিকেট ঔষধ থাকতো ওটি রুমে এই এই সঞ্জয় রায়ের মতো ডক্টর এই সন্দীপ ঘোষের মতো ডক্টররা ওর মধ্যে মৎসব করতো শুধু তাই নয় ওই যে মর্গে যে সমস্ত মহিলারা থাকতো সেই মহিলাগুলোর সাথে মৃত মহিলাগুলোর সাথে অপকর্ম করে ভিডিও করে বিদেশে মার্কেটে বিক্রি করত এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল আমার আপনার জন্য করেছিল সেই জন্য তাকে খুন হতে হলো তাই আপনাকে আমাকে ভুলে গেলে হবে না তিলোত্তমাকে যতদিন না বিচার পাচ্ছে আপনাকে আমাকে চিৎকার করে যেতে হবে এটা মাথায় তিলোত্তমা নিজের জন্য খুন হয়নি হতে হয়েছিল আপনার আমার যে হসপিটালে পরিষেবা পাওয়া দরকার সেটা পাচ্ছিলাম না এর বিরোধিতা করেছিল এখানতে যে অস্থি অস্থিগুলো থাকতো হাড়গড় গুলো সেগুলো এরা বিক্রি করে দিত মানে কি ভয়ঙ্কর দলের লোকেরা বুঝতে পেরেছেন ভাই কিছু এরা ছাড়তো না এর প্রতিবাদ করেছিল বলে খুন করলো তারপরে খুনের কারণ যাতে না খুঁজে বারো হয় সেই জন্য এরা চেষ্টা কি করেছিল ধর্ষণ করিয়েছিল আমি কেন বিজেপি তৃণমূলকে বিচার পাচ্ছে না সমদায় করছি একটু আপনাদের জেনে রাখা দরকার সিবিআই যখন কেসটা নিয়েছে ক্যালকাটা পুলিশ যে তদন্ত করেছে ওটাকেই তারা মান্যতা দিয়ে কোর্টে সাবমিট করেছে আর অল্প কিছু তদন্ত করেছে আমি আর গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে ভাই তিলোত্তমা কি একা ডিউটি করছিল ওই দিনকে এ আপনি একটা উত্তর দেবেন ভাই এটা শুনবেন না চোর ডাকাত শুনবেন আমার মনে হয় যে মেয়ে আমাদের জন্য খুন হয়েছে তার কাহিনীটাকে আমাদেরকে জানা দরকার আমাদের জন্য খুন হয়েছে এটা মাথায় রাখবেন নিজের জন্য খুন হয়নি তার পরিবারের জন্য খুন হয়নি আপনার আমার মেয়ের বাড়ির মেয়েরা ট্রিটমেন্ট করতে যেত যখন ওটি রুমে ওই সন্দীপ ঘোষেরা মচ্ছপ করত তার বিরোধিতা করতে যে খুন হয়েছে এটা মাথায় রাখবেন আপনারা যাক আপনার একা ডিউটি করছিল সিবিআই তাহলে কজনকে জিজ্ঞাসাবাদ করেছে সহজ ভাই হিসাব আমি সিবিআই আধিকারিক নয় যে ওই দিনকে কারা কারা ডিউটি করেছিল যদি জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু বেরিয়ে আসতে পারে ওটাও বাদ দিলাম করেনি সিবিআই স্বীকার করছে যেদিন রাত্রিরে তিলোত্তমাকে খুন করা হয় ওই দিন রাত্রিরে ওই করিডোরে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছিল কিন্তু ওই চুয়ান্ন পঞ্চান্ন জনকে অপদর্থ সিবিআই অধিকারীর দ্বারা পরিচালিত দপ্তরের সিবিআই খুঁজে পাচ্ছে না কারা হতে পারে দিল্লি থেকে অফিসাররা আসছে ম্যানেজ করে বেরিয়ে যাচ্ছে খুঁজে নাও পেতে পারে কিন্তু খুঁজার তো অনেক অনেক পন্থা আছে ভাই ওই সিসিটিভি ভিডিও ফুটেজ পাবলিক করে দেওয়া দরকার ছিল পাবলিক করে দিলি আপনার অশোকনগরের আপনার ওয়ার্ডের কোন যদি কুলঙ্গার ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে থাকতো তাহলে আপনারা আপনার মন তিলক তিলোত্তমার বিচার চাইছেন তাহলে ওর নামটা সিবিআই আধিকারিকদের কাছে পৌঁছে দিতাম না ভাই আমরা আমার ফুরপুরা শরীফের আমাদের ভাঙরের যদি কোনো কুলঙ্গার আমাদের তিলোত্তমাকে খুন করে ওই রাত্রে ওই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে যদি ভাঙরের মানুষ দেখতে পেতো ঠিকানা বাবার নাম নিয়ে সিবিআই হাতে তুলে দিত আর সিবিআই তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করে দুধকে দুধ পানিকে পানি করত করেছে ভাই আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি এইদের আবার জয়েন্টে জয়েন্টে ব্যাথা করে আমি কি করতে পারি ভাই আমি যদি ভুল বলি বলবেন এই বলা ছেড়ে দেবো কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজনীতির ময়দানে আসিনি ক্ষমতার মসনাতে যেতে হবে লিন রাইট নিয়ে ঘুরতে হবে মন্ত্রী হতে হবে ও স্বপ্ন আমার নাই যদি মন্ত্রী হওয়ার আমার স্বপ্ন থাকতো এখন একটা নয় দুটো মন্ত্রী নিয়ে ঘুরতে পারতাম ভালো করে আপনারা জানেন সুতরাং আমি সঠিক কথা বলবো তাই বন্ধুগণ তাহলে চুয়ান্ন পঞ্চান্ন জন কে ছিল খুঁজে পাচ্ছে না কেন বা আর কারা খনি খুঁজে পাচ্ছে না কেন এটাই তো ব্যাপার যারা এই খুনের সাথে যুক্ত তারা তৃণমূল কংগ্রেসের দামাল নেতাদের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে সেই জন্যই জানেন তো আপনারা দিদি সমস্যায় পড়লেই দাদার দ্বারস্থ হয় জানেন তো নাকি ভাই দাদা দিদির লোকেরা থাকলে একটু রাগ হতে পারে কিছু করার নেই আমি যদি ভুল কিছু বলে থাকি দিদিকে বলবেন এমনি আমার নামে আঠেরোখানা মামলা দিয়েছে আরো চারটে মামলা দিতে দাদাকে বলবেন চারখানা মামলা দিতে দিদির দলের তৃণমূল কংগ্রেসের দলের নেতাদের দামাল ছেলে মেয়েরা ধরা পড়বে সেই দাদার দ্বারস্থ হয়েছে দাদা ঠিক দিয়ে চুপ করিয়ে দিয়েছে তাই বন্ধুগণ আমাদের লড়ে যেতে হবে আমাদের চুপ থাকলে হবে না দাদা দিদির সেটিং আমাদের ভাঙতে হবে তিলোত্তমার বিচার করতে হবে তার পরিবারকে ন্যায় দিতে হবে সাথে সাথে নদীয়া জেলার তামান্না বলে যে ফুটফুটে ক্লাস ফোরের বাচ্চাটি তার অপরাধ কি ছিল ভূমি আঘাতে তার অঘরই প্রাণ গেল শুধু তাই নয় সমাজের সর্বস্তরের নারীদের নিরাপত্তার কথা ভেবে আমাদের আজকের এই অধিকার সভা তো তিনিও পরিবার যেমন বিচার পাবে বিচার পাত তা নিয়ে আমরা যেমন সোচ্চার হব সাথে সাথে তামান্নার পরিবার যাতে বিচার পাই তা নিয়ে সোচ্চার হব আর একদম অতি দূরেই আপনারা হয়তো ভুলে গিয়েছেন আমি কিন্তু ভুলে যাইনি হাঁসকালির এই বোনটার কথা মনে আছে মনে আছে হাত তুলুন তো সত্যি তুলবেন যাদের মনে নেই হাত তুলবেন না কিন্তু দেখেন খান এটা নিয়ম পঞ্চাশ দু চার দিন খুব আগুন ছুটবে তারপরে আস্তে আস্তে ভুলে যাবে হাঁসকালিতে একটি নাবালিকা সেখানেও তৃণমূলের নেতার ছেলে তাকে ধর্ষণ করেছিল পরে ওকে বলা আছে কি প্রেগন্যান্ট ছিল লাভ অ্যাফেয়ার ছিল বলে কাটিয়ে দেবার চেষ্টা করে আমি আজকে ডেটেও বলছি আমার এখনো সন্দেহ হয়তো ওই বাচ্চা মেয়েটি জীবিত ছিল রাতের অন্ধকারে ওকে জোর করে দাহ করেছিল ভুলে যাচ্ছেন নাকি ওরও বিচার যাতে হয় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে আর এই তৃণমূল এত বড় দল হিন্দু ধর্মের ধর্মীয় রীতি অনুযায়ী মৃত্যুর মৃত্যুর নির্দিষ্ট দিনের পরে কি করতে হয় গো শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয় আমি যেই দিনকে পৌঁছেছি ঘটনাক্রমে ওই দিনকে শ্রাদ্ধের অনুষ্ঠানের ডেট ছিল কিন্তু গিয়ে দেখি খবর পাচ্ছি যে লোকালে যত প্রহিত মানুষ আছে এই বড়বরের দলেরা তৃণমূল কংগ্রেসের নেতারা একে তো মেয়েটাকে মারলি রাতের অন্ধকারে দাহ করলি ধর্মীয় রীতি না মেনেই আমি মনে করি দাহ করা চার জীবিত হয়তো ছিল দাহ করলি তোরা তারপরে ধর্মীয় বিশ্বাস শ্রাদ্ধ করলে সে তার স্বর্গে যাবে বা ধর্মীয় বিশ্বাস যেটা প্রত্যেকটা ধর্মীয় বিশ্বাসকে আমি রেসপেক্ট করি আমার আলাদা ধর্মীয় বিশ্বাস আছে অনেকের অন্য অন্য আছে তারপরও আমি যেটা বলছি তো কী হলো খবর পেলাম যে ও এ করতে দিচ্ছে না লোকাল যত পুরোহিত আছে এমন ভয় দেখিয়েছে কে বেচারি আসতে চাইছে না তখন বর্ধমান থেকে সম্ভবত এবিটি এর টিচার্সদের একটা টিম এসেছিলেন আমি আমিও তাদেরকে বললাম সাহেব তাদের মধ্যে কয়েকজন লোকাল ছিল যে দূর থেকেও যদি হয় তাদেরকে নিয়ে আসুন আমি এখানে থাকব যদি আমার তাড়াহুড়ো ছিল যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে আমি এখানে থাকব আমিও দেখব কোন বেটা এসে তিলোত্তমা এই আপনার আর ওই পরি কি হাঁসখালির পরিবারকে ডিস্টার্ব করে আমার কি গেল গেল নাকি নাকি কিন্তু আমার বলার কারণটা হচ্ছে ওদেরকে ভুলতে হবে না ও বিচারটাও পেতে হবে তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছেন শুধু তিলোত্তমা তামান্না নয় সমাজের প্রতিটা স্তরের মহিলাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে আপনি যখন আপনাদের আমি বিধানসভার মধ্যে বারবার দেখেছি যখনই কোনো বিষয়ে প্রশ্ন করি প্রশ্নটা যখন একটু তৃতীয় হয়ে যায় তখনই আমাদের উত্তর দেয় কি জানেন মহিলা মুখ্যমন্ত্রী মহিলা স্বাস্থ্যমন্ত্রী বলে ওই মহিলা কাঠ খেলার চেষ্টা করে তাহলে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি যদি মহিলা মুখ্যমন্ত্রী মহিলা স্বাস্থ্যমন্ত্রী মহিলা অর্থমন্ত্রী